জাতীয় টি২০ দলে বিকল্পের খোঁজে যেন হন্যে হয়ে আছে নির্বাচকরা। টি২০ বিশ্বকাপের বাকি মাত্র ৩ মাসের মতো, এর মধ্যে স্থিতিশীল স্কোয়াডও দাঁড় করাতে হবে। তার আগে আন্তর্জাতিক অ্যাসাইনমেন্ট বলতে আছে কেবল আয়ারল্যান্ডের বিপক্ষে ৩ ম্যাচের টি২০ সিরিজ। তবে শুধু ওই এক হোম সিরিজ নয়, টাইগার ম্যানেজমেন্ট দল গোছানোর আরও একটা সুযোগ পাচ্ছে এশিয়া কাপ রাইজিং স্টার্সের কল্যাণে। গত ২ বছরে যা আয়োজন হয়েছে এসিসি এমার্জিং এশিয়া কাপ নামে, আগামী ১৪ নভেম্বর থেকে কাতারের রাজধানী দোহায় বসতে চলেছে এর পরবর্তী আসর। এবারে টুর্নামেন্টের নাম রাখা হয়েছে এশিয়া কাপ রাইজিং স্টার্স। এই সুযোগে বিসিবিও নিজেদের রাইজিং স্টারদের নিয়ে গঠন করে ফেলেছে দল। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ১৫ সদস্যের স্কোয়াড দিয়েছে ক্রিকেট বোর্ড, যেখানে গত আসরের মতোই অধিনায়ক হিসেবে থাকছেন ঘরোয়া ক্রিকেটের সফল অধিনায়ক আকবর আলী।
Style feature, next level, Walton, side by side fridge.
আসন্ন আয়ারল্যান্ড সিরিজে বেশ কয়েকজন ক্রিকেটার মিডল অর্ডারের বিবেচনায় খেলার সুযোগ পেতে পারেন বলে গুঞ্জন আছে, যার মধ্যে আকবরের নাম শোনা যাচ্ছে জোরে সোরে। এই তালিকায় রয়েছেন ইয়াসির আলী রাব্বিও, তিনিও রয়েছেন রাইজিং স্টার্স এশিয়া কাপের স্কোয়াডে। উদীয়মান তরুণদের পরখ করে দেখার জন্যই মূলত আয়োজন করা হচ্ছে এই টুর্নামেন্ট। ক্রিকেট বোর্ডও নিজেদের ভবিষ্যৎ তৈরির লক্ষ্যে কাতারের এই টুর্নামেন্টে পাঠাচ্ছে অনূর্ধ্ব ১৯ দলের সম্ভাবনাময় দুই cricketer. Top order batter Jawad Abrar এবং লেগ স্পিনার স্বাধীন ইসলাম এই স্কোয়াডের অন্যতম দুই সদস্য। এছাড়া বাংলাদেশ রাইজিং স্টার্সের ব্যাটিং বিভাগের দায়িত্বে থাকবেন জিশান আলম, হাবিবুর রহমান সোহান, আরিফুল ইসলাম, মাহিদুল ইসলাম অঙ্কন, মেহরব হাসান অহিন। স্বাধীনের সঙ্গে স্পিন বোলিং বিভাগে বৈচিত্র্য আনবেন ঘরোয়ার পরীক্ষিত পারফর্মার বাঁহাতি অর্থোডক্স রাকিবুল হাসান। অন্যদিকে পেস বোলিং বিভাগটা এমনভাবে সাজিয়েছেন নির্বাচকরা, যেখান থেকে যথেষ্ট ব্যাটিং সাপোর্টও পাবে দল। আবু হায়দার রনি, তোফাইল আহমেদ, আব্দুল গাফফার সাকলাইন, মৃত্যুঞ্জয় চৌধুরী। বলা যায় পেস বোলিং অলরাউন্ডার নির্ভর এক দল বাংলাদেশ রাইজিং স্টার্সের। প্রত্যেকের ওপর গেল কয়েক বছর ধরে সুনজর রয়েছে বোর্ডের, রাখা হচ্ছে রাডারের মধ্যেও। ডানহাতি পেসার রিপন মণ্ডলও এই দলের গুরুত্বপূর্ণ সদস্য। গ্রুপ পর্বে ১৫, ১৭ ও ১৯ নভেম্বর যথাক্রমে হংকং চায়না, আফগানিস্তান এ দল এবং শ্রীলঙ্কা এ দলের বিপক্ষে খেলবে বাংলাদেশ এ দল। ২১ নভেম্বর হবে দুটি সেমিফাইনাল, একদিন পর ২৩ তারিখ টুর্নামেন্টের পর্দা নামবে ফাইনালের মধ্য দিয়ে। এমার্জিং এশিয়া কাপের গেল দুই আসরে একবারও ফাইনাল খেলতে পারেনি বাংলাদেশ। এছাড়াও ২০১৭, ১৮ ও ১৯ সালেও এসিসি এমার্জিং টিমস কাপে খেলেছিল টাইগাররা, যেখানে ফাইনাল খেলতে পেরেছিল শুধু ১৯ সালে নাজমুল শান্তর নেতৃত্বে। ওই টুর্নামেন্টে সেরা ক্রিকেটারের পুরস্কার উঠেছিল সৌম্য সরকারের হাতে, যদিও বাংলাদেশ এমার্জিং দল থেকে ছিল শিরোপাবিহীন। তবে এবার ব্যালেন্সড আর শক্তিশালী স্কোয়াড নিয়ে সেই লক্ষ্যেই যাবেন আকবর আলীরা। জয়ন্ত বিন্দু, cricfrenzy.